আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীর সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাপূর্ণ কিতাব হচ্ছে আল কোরআন। এটা শুধু পড়ার জন্য নয়, বোঝার, অনুভব করার ও বাস্তব জীবনে চালু করার জন্য। কিন্তু কোরআনের প্রথম হক হচ্ছে সঠিকভাবে পড়া, সুন্দরভাবে তিলাওয়াত করা, আর একে বলা হয় তাজউইদ। তাজউইদ মানে কি? তাজউইদ শব্দের অর্থ ভালো করা, সুন্দর করা, শুদ্ধ করা। ইসলামী পরিভাষায় প্রত্যেক হরফকে তার নির্দিষ্ট স্থান থেকে উচ্চারণ করা এবং তার হক আদায় করে পড়াই হলো তাজউইদ। মানে ক, খ, গ যেভাবে বলা দরকার সেভাবেই বলা। সঠিকভাবে কোরআন তিলাওয়াত করা ছাড়া আমাদের কোরআন পড়া পূর্ণ হয় না। আল্লাহ তাআলা বলেছেন, অরাত্তিলিল কুরআনা তারতিলা, অর্থ তুমি কোরআন পড়ো সুস্পষ্ট, পরিপাটি ও ধীরে ধীরে। তাজউইদ হুকুমের দিক থেকে দুই প্রকার। ইসলামী ফিকহ ও উসুলের আলোকে তাজউইদ দুই প্রকার। এক নম্বর হল তাজউইদ আমালি, ফরজ আইন, অর্থাৎ প্রতিটি মুসলমানের ওপর শুদ্ধভাবে কোরআন পড়া ফরজ। ভুল উচ্চারণ করলে অর্থ বদলে যায়, গুনাহ হয়। যেমন কুল, কফ, দুই নোক্তাওয়ালা কফ আর লাম। কুল অর্থ হলো তুমি বলো, আর নোক্তাহীন পেঁচানো কাফ আর লাম, কুল এর অর্থ হয় তুমি খাও। এক হরফের ভুলে পুরো অর্থ পাল্টে যায়। কুল আর কুল এই দুটি হরফের পার্থক্য না করতে পারায় পুরো অর্থ পাল্টে যায়। তাই কোরআন তাজউইদ অনুযায়ী না পড়া বড় গোনাহ। দুই নম্বর হলো তাজউইদ ইলমি, ফরজে কিফায়া, অর্থাৎ এটি তাজউইদের নিয়ম, কায়দা, মাখরাজ, সিফাত, ইখফা, ইদগাম ইত্যাদি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করা। এটা কিছু লোক জানলে বাকি সবাই দায়মুক্ত, কিন্তু কেউ না জানলে সবাই গুনাহগার। তাজউইদ শেখার হুকুম।
আমলি তাজউইদ শেখা ও ব্যবহার করা সকল মুসলিমের জন্য ফরজে আইন। ইলমি তাজউইদ শেখা কিছু লোকের জন্য ফরজে কিফায়া। কোরআন তিলাওয়াতের ফজিলাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সহিহ বুখারী। তিনি আরও বলেছেন, যে কোরআন পড়ে এবং তাতে দক্ষ, সে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে থাকবে। সহিহ মুসলিম। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াতের কিছু আদব। আমরা যখন কোরআন পড়ি, তখন পরিষ্কার কাপড়ে কিবলামুখী হয়ে বসা, মোবাইল ও মনোযোগ বিচ্যুতকারী সব কিছু থেকে বিরত থাকা, উচ্চারণে শুদ্ধতা রাখা, তিলাওয়াতে রুহানিয়াত আনা, সেজদার আয়াতে সেজদা দেওয়া, শুনলে মনোযোগ সহকারে শোনা, কোরআনের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রাখা, এসবই কোরআন তেলাওয়াতের আদবের অংশ। ভুল তেলাওয়াতের ক্ষতি। ভুল করে যদি আযাবুন এর বদলে আযবুন পড়ি, তবে শাস্তি হয়ে যায় মিষ্টি। এক হরফের ভুলে এমন মারাত্মক অর্থের পরিবর্তন হতে পারে। তাই তাজউইদ ছাড়া কোরআন পড়া নিরাপদ না, বরং বিপজ্জনক। প্রিয় ভাই ও বোনেরা, যারা কোরআন পড়েন কিন্তু তাজউইদ শেখেননি, তাদের এখনই সচেতন হতে হবে। তাজউইদ শেখা কোনো কঠিন কাজ না, শুধু নিয়মিত চর্চা আর একবার ইচ্ছা করলেই সম্ভব। আসুন আমরা নিজেরা শুদ্ধভাবে পড়ি, শিখাই আমাদের সন্তানদের, ছড়িয়ে দিই এই পবিত্র কালামের শুদ্ধ উচ্চারণ। এই কোরআন যেন কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে না যায়, বরং আমাদের জন্য সুপারিশকারী গণ্য হয়। আমিন।